তাই মা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে বৃষ্টি পড়ছিল প্রচন্ড, দেরি হয়ে গেছে,
আনন্দ পেলাম, দাঁড়িয়ে থেকেও কষ্ট নেই,
তাই জন্য মা আমাকে এসেই জড়িয়ে ধরেছে।
হ্যাঁ,
হ্যাং করছে, প্রচুর হ্যাং করছে।
মা, কিছু হয়েছে মা উপকার? প্রথমে এসছো মা তোমরা?
দ্বিতীয়বার আমার স্ত্রী এসছে, যে কলেজ গেছে, ওর গা হাতে খুব ঘামাচির মতো হয়ে খুব ফুটাতো, সেটা ভালো হয়েছে, কিন্তু ওর এখনো পায়খানাটা খুবই শক্ত হচ্ছে, এর মধ্যে ওর ফোলাটা রয়েই গেছে।
কই দিদি?
হাত পা ধুতে গেছে কলে।
মাদেরকে নিয়ে এসেছি, আমার তিনবার আসা হলো, মাদেরকে নিয়ে এলাম।
দিদির আগে তো গায়ের মতো হতো, গামাচি মতো।
হ্যাঁ, ঘামাচির মতো খুব জ্বালা ইয়ে করতো,
দিয়ে শুধু
এসেছিল, এসেছিল,
এটা ঠিক হয়ে গেছে, এসতেই
এসেছিল, এসে দিয়ে চলে গেল।
এসে দেখে গেছে,
ও তাহলে শুভকে আমি দেখতে পাইনি, তাই আমি জিজ্ঞেস করলাম, বলে কাজ আছে বলেছিল। যাই হোক, এই বাবার দিদি অনেকটা ভালো আছে, তাই জন্য এসেছে। আর কোনো
সেও এসেছে, সেও এসেছে।
উপকার হয়েছে?
মা, এখানে একটু মাথায় হাত দিয়ে দাও।
কোথায়? এখানে একটু মাথায় হাত, সবাইকে দেখবো।
আবার আপনি হাতে দিন, হাতে দিন, মায়ের হাতে দিন, মাকে মালা পরাবেন না, মা অসুস্থ হয়ে যান।
এখানে এখানে চুলকানি হতো বললে মা, মানে রাখো না, নিচ্ছি মা, রাখো না, নিচ্ছি, নিচ্ছি। চুলকানিগুলো ভালো হয়ে গেছে। কবে এসেছিলে মা?
জুলাইয়ের 12 তারিখ।
জুলাই 12 তারিখে এসেছিল। শুধু জবা ফুল খাওয়াতেই ভালো হয়ে গেছে।
না, কষ্টের কথা আমি
কোথা থেকে আসছো মা? পশ্চিম মেদিনীপুর। সবার জন্য, সবার জন্য, সবার জন্য। আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? চলে যাবো এবার আমি। আজ কিন্তু ভক্ত একটু কম আছে, বৃষ্টি পড়ছিল সকাল থেকে, বুঝতে পেরেছি। কালকে শনিবার আছে, রাখো মা, আমি নিচ্ছি, নিচ্ছি, রাখো। কোনো ভক্ত উপকার হয়েছে? হয়েছে মা? যাচ্ছি, কেউ প্রণাম করো না, ফুলকে রাখো, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, কাউকে পাঠিয়ে দিচ্ছি। বলো মা, কি উপকার হয়েছে বলো মা। এগিয়ে এসো না, শোনা যাবে না। দাও মা, প্রণাম করো না কেউ, বলো মা। থাক থাক, পুরো অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছো। একটু এগিয়ে এসো। কোথা থেকে, কোথা থেকে আসো? একটু এগিয়ে এসো। ঠিক আছে, ঠিক আছে। আগে এসেছিলে? ত্রিশুল থেকে দিয়েছি, বড় অ্যাক্সিডেন্টে ফিরে এসছো।
কই ফুলগুলো দিন।
শুধু নাম জপ করে উপকার। ঠিক আছে
মা, আমি প্রথমবার এসেছিলাম মা।
একটু দাঁড়াও, পুজোটা করে নি।
আমি প্রথমবার এসেছি।
ঠিক আছে, রাখো মা, তোমরা সবাই রাখো। মা, মা যে ডালা নিয়ে এসছে কেন? কোথা থেকে আসছো মা? থাক, প্রণাম করো না মা। কোথা থেকে আসছো মা? ঠিক আছে, বীরভূম থেকে, দুবরা থেকে। তাকে প্রণাম করো না, প্রণাম করো না মা, প্রণাম করো না কেউ, আমি আসি। ঠিক আছে, সবাইকে দেবো মা, সবাইকে দেবো, সবাইকে মা হাত দেবো মা। একবার বলি জয় তোরা।
জানে না, ঠিক আছে। ওই ফল কাটতে লাগিয়ে দিয়েছি, হ্যাঁ সব হয়ে গেছে। পদ্মগুলো ফোটা একটা এদেরকে তলে যাবে।
কিছু নিয়ে আসো না, দেখলে না
নীলটা আলাদা সাজাবে, নীলটা মানে আলাদা সাজাবে, নীল মহাদেবেরটা আলাদা সাজাবে।
সব ফল দিয়ে
একটু পিছিয়ে চলো মা,
আনারসটা দিয়ে দেবে।
সব ফল দিও না, সব ফল দিও না।
হ্যাঁ সব দিও না,
ওখান থেকে কিছু ইয়ে করো না, সব ফল ইয়ে করতে না।
অল্প অল্প করে কাটবে তো, সব কাটবে কেন?
গ্যাসটা
হ্যাঁ
বলছি আমিও পরমান্নের জন্য মানে
চাল ডাল নিয়ে এসছো,
হ্যাঁ আয়োজন আনছি আমার দোকান থেকে।
ঠিক আছে, বেলাতে এগুলো ঠিক আছে।
সেই আসাম
সেদিন কুচবিহার থেকে আসছিলাম, মনে আছে মা? কুচবিহার থেকে আসছিলাম যে আমার মিসেস নিয়ে, ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে। হ্যাঁ, তো মা যাই কৃপা করুক, কিন্তু আমি মা সন্তান হইতে শুধু এইটুকু।
ব্যাস একই কথা আমাদের।
মা আমাকে কৃপা করুক বা না করুক, আমার তাতে কোনো দুঃখ নেই, আপত্তিও নেই, কিন্তু আমি মার সন্তান হইতে চাই।
নাই করুক,
মা যেন কৃপা করে আমাকে কৃপা করে তার সন্তান।
একটা কাজ করো বাবা,
ফোন হচ্ছে না কিন্তু, ফোন হ্যাং করছে, প্রচুর হ্যাং করছে।
তুমি চাল ডাল যে নিয়ে এসছো, সেই চাল ডালটা তুমি একটু ইয়ে করে দিয়ে দাও। ওই ওই এ গুটি তুই নে, ফোনটা নে।
আমি এগুলো করে দিই।
হাঁড়ি বাড়িটা বার করে দিই।
ফলগুলো ঝুড়িতে রাখো। হাঁড়িগুলো রাজুদা
না, ওগুলো পরে নেবো, ওগুলো পরে নেবো মা, আপনার কাছে রাখুন না। হ্যাঁ, যখন পুজো ইয়ে হবে তখন নেবো।
আপনাদের কাছে রাখুন।
নাকি বাবা বলো, এক ভক্ত জল কাটার জন্য
এগুলো নে, এগুলো নিয়ে বস বস।
দিন
না না, বসেছি অল্প
হালকা করে ফল দিন তো দেখি দাদা।
কি হাঁড়ি ইয়ে সব দিয়ে দে, বুঝলি? হাঁড়ি আর ওই যে দুধ পায়েস পরমান্ন করবে এক মা।
ঠিক আছে,
গ্যাসটা সব বার করে দে।
পদ্মটা হাতে দাও।
বাইরে করতে দে, বাইরে করে তো।
বাইরে হবে না বৃষ্টিতে, কোনো করুক।
এই কোনটাতে, কোনটা একটু খালি করে দিয়ে এই কোনটা করে দেবো।
ওই কোনটা,
নিয়ে যান, নিয়ে যান, ভাজ করুন তো। মায়ের কাজ করুন, এটা ভাজ করুন। ওটা হাতে রাখুন, ওটা
এই জলটা ফেলে দেবো মা, হাঁড়ি জলটা ফেলে দাও।
ওমা বেশি ফল কাটতে হবে না, অল্প অল্প কাটো, ঠিক আছে? কেটে শুরু করবো।
এই শাড়িটা পরাই কালকে বারবার মা বলে গেছে। ওই মা গয়নাটা কোথায় রেখেছি মা? গয়নাটা
গয়নাটা ওইখানেই রাখা ছিল, সব ওইখানেই আছে মা।
শাড়ির ওপরে রেখেছিলিস?
হ্যাঁ, শাড়ির ওপরে রেখেছিলাম মা।
আমার মনে হচ্ছে তুই গয়না গয়না পরলি বলে মনে পড়লো আমার। আজকেও পড়াতাম না, গরিব বলি
তোমার মালাটা রেখেছি মায়ের জন্য, মনে থাকবে না।
এটা পরিয়ে দেবো মা?
হ্যাঁ, এটা পরিয়ে দাও। ওইটাই বলে গেছে গয়নাটা পরাতে আছে।
ওটা আলাদা আলাদা।
আচ্ছা, উপর মুটুকটা নিয়ে আসবি তো?
আলাদা থালায়।
যেটা বসাবো হ্যাঁ, আমি সরে যাচ্ছি। এইটা জলটা ফেলতে হতো বাইরে।
কোন জলটা?
এই নন্দী বিরিঙ্গি, সোমবার দিন মন্দিরে উর্মি শুভর বিয়ের আয়োজন করবো সোমবার দিন।
মিথ্যা কথা বলে মালাটা আনা করালো। রাজু মালাটা নিয়ে বন্ধুর বিয়ে, মালা এনে দিবি। আমি মালা নিয়ে এলাম দুটো।
ও বাবা, বলবো না, আমাদের পাওনা চাই মেয়েদের।
নিয়ে আসার পর আমাকে কি বলছে, বলছি কি বন্ধুর বিয়ে বুঝলি তো, আমাকে দুটো মালা এনে দিবি ভালো দেখে।
শোন না, শোন শোন, সোমবার দিনকে খাওয়ার আয়োজন করবো। তোরা সবাই দোকান, যতগুলো দোকান আছে বাবারা বলে আসবে, ঠিক আছে? আর সবাই এসে খেয়ে নিবি। আর যারা যত ভক্ত আসবে, আমার যতটা ক্ষমতা, আমি নিরামিষ ওই রাইস আর একটু পনির তরকারি, রসগোল্লা যেমন পারবো ভক্তদের, ঠিক আছে, একটু দেবো। কেন বলতো?
এই কথাটা কেন বলো
না? একটা আর শোন না, নন্দী বিরিঙ্গি, আর যেটা হচ্ছে কি তোর, তুই একটু থাকবি সেদিন।
হ্যাঁ, সোমবার বন্ধ,
যত লাইন, হ্যাঁ সোমবার তো মন্দির বন্ধ, যতগুলো ভক্ত আসবে সেদিন আমার, তোরা সবাই দোকানগুলো সবাইকে বলে দিবি। আর ওই কিছু কিছু বাচ্চা থাকলে পাড়ায় বলে দিস. হ্যাঁ, আমরা সব এখান থেকে আয়োজন করবো, তুই দায়িত্ব নিবি এটা। হ্যাঁ, সোমবার দিন।
এই পদ্ম ফুলগুলো হবে না পচা।
ঠিক আছে,
আমি সব নিয়ে আসবো ওখানে।
নিজে নিজে ইয়ে জুম হয়ে যাচ্ছে বুঝলে।
হ্যাঁ, ওদের রেজিস্ট্রি তো করাই ছিল, আমি আর পারছি না। আমার ভেবেছিলাম অনেক ধুমধাম করে দেবো, আর
না না ঠিক আছে, মা যেমন চেয়েছে তেমন হবে।
রেজিস্ট্রি করতে গেলে না, তারপরে ধুমধাম করতে গেলে অনেক টাকার ব্যাপার।
তুমি বললে হবে না, আমি বললে হবে না, তার কপালে যেটা আছে, মা যেটা চাইবে সেটা হবে।
আমাদের মন্দির আগে মন্দির
আগে মন্দির, তারপরে
থাক থাক,
তাহলে বিবাহ বার্ষিকী ভালো করে ধুমধাম।
ফলের ডালাটা
মন্দির আগে হোক না, আমার খুব
কলাগুলো একটু কেটে দিলে না? হ্যাঁ, গ্লাসে করে কি কলাগুলো কেটে দাও। না, বটিতে কাটতে নেই, ওই ইয়ে করে
গ্লাসই খুঁজছিলাম। রাখো এখানে, গুছিয়ে রাখো, করে রাখো।
মা বলছো ওই ছোট যে ইয়েটা আছে, বালতিটা আছে, ওখানে জল নিয়ে আসো একটু। ওই ছোট বালতিটা করে ফল ধরছে ওই বালতিটা।
তারপরে আমার আরো তো অনেক মেয়ে আছে, তাদের বিয়ে হবে, আনন্দ করবো।
হ্যাঁ, জল
বুদ্ধি আছে। হ্যাঁ, আমার আরো তো মেয়ে আছে।
খুব শরীর খারাপ।
জ্বর জ্বর হচ্ছে,
খুব জ্বর, খুব জ্বর, অফিসে উঠতে পারছে না।
দুটো জবা ফুল খাওয়া আমার কাল।
ওটা ভালো জল।
হ্যাঁ, ভালো জল।
জবা ফুল খেয়েছি।
দাঁড়াও দাঁড়াও,
ওই এই মালাটা কি কালকে?
কোনটা? হ্যাঁ, ওগুলো নিচে রাখো।
মা, এটা কালকের
মালা। নন্দী বিরিঙ্গি যখন আছে চিন্তা নেই।
না, ওগুলো কালকে নয়, ওগুলো সব আজকেরই।
রোজ করে রাখি সকালের কাজটা, রোজ দিন।
চাবি কাটিলে না বাবা ভুলে ভুলে নিয়ে চলে গেছে তো। এই গোপালাতে নাড়ু দিলি একটা কে? এই গোপালকে নাড়ু দিলি একটা হাতে?
না,
নাড়ু দিয়ে গোপালকে শুধু খাইয়ে।
গ্যাস লাগাইতে পারো তুমি? গ্যাস লাগাই
লাগিয়ে দে বিরিঙ্গি।
লাগিয়ে দিচ্ছি। ছোট বালতি জল দেবে?
ছোট বালতি জল আনতে হবে, এনেছে?
মা পরমান্ন করলে না এই কলে জলে করো না, এই কলে এইখান থেকে জল নিয়ে করবে। আর ওই বাবা দেখো চাল ডাল এনেছে। হ্যাঁ হ্যাঁ বেশ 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 বেশ
আমি দুধ নতুন কিনে এনেছি।
বেশ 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 ঠিক আছে। আর বাবা তুমি ওখান থেকে একটু চাল ডাল যা নিয়ে এসছো ওকে দিদা একসঙ্গে হয়ে যাক মায়ের।
ওরটা তো হবে,
তোমারটা তো হবে, দুজনেরই হবে।
ডাল দেবেন না?
না রে, পরমান্ন যেটা লাগে রে, চাল ডাল বেরিয়ে গেল।
চাল দিয়ে করে দেবে।
হ্যাঁ তুমিও পরমান্ন
যাবে তো পরমান্ন দেবে তো, ওই বাবা এনেছে, ওর একটু চাল তোমার সঙ্গে
তাহলে এই গামলাটাতে আমি চাল বের করে ধুয়ে নিচ্ছি।
একটু এদিকে
শুধু কি পরমান্নই হবে নাকি?
তুই আবার পরমান্ন আবার ডাল দিয়ে দিয়েছিস নাকি?
সব একসাথে হয়ে যাবে নাকি?
আমি আবার বলে দিয়েছি বলে আবার।
আমি ওটাই ভাবছি যে আমি তো
মা চাপার জন্য রেডি।
আসলে খিচুড়ি তো মাঝে মাঝে হয় না, চাল ডাল বেরিয়ে গেছে।
মানে এমন হয়েছে, আমি এমন দেখেছি যে আমি মানে মোমো, এবার মোমো জিনিসটা এমনই খাওয়ানোর জিনিস যে আমি মালদা থেকে এসেছি, তো আমি কি করে বানিয়ে আনবো আর কি করে দেবো? বাড়িতে বসিয়েছি আমি ঠাকুরকে নিয়ে গিয়ে, এর আগে এসেছিলাম আমি ওই বাড়িতে।
ও তুই নিরামিষ মোমো দেখেছিস?
হ্যাঁ, এবার আমি যে বানিয়ে আনবো মালদা থেকে, তো আমার উপায়, আমি আসবো কি করে? আর সেও আমি তোমাকে আমি এর আগে
ও বসিয়েছে, ওকে আবার মাছের ঝোল ভাত বলেছে যে কালকে মাছের ঝোল ভাত।
আর সে কিন্তু আমি কিন্তু মাকে দেখি না, আমি তোমাকেই দেখি মা। কারণ এর আগে আমি চিড়ে দই সেই মালদা থেকে এসেছিলাম, মাকে চিড়ে দই আমি ওই বাড়িতে খাইয়ে সবাইকে প্রসাদ দিয়ে গেছিলাম আমি মঙ্গলা মাকে। আবার সেই কিছুদিন পরে শুয়ে আছি বাড়িতে, হঠাৎ করে দেখছি আমি প্লেটে করে, এবার আমি এটাও দেখেছি আমি বানাতে পারিনি।
সোমবার দিন ভেবেছিলাম পিঠেটা করে আনবো।
হ্যাঁ আমি দেখেছি আমি দেখেছি আমি বানাতে পারিনি, আমি কিনে দিয়েছি।
পিঠে চেয়ে এসছে,
আমি এরকম দেখেছি যে আমি কিনে দুটো মোমো দিয়েছি মাকে কিনে, কিন্তু এমন পরিস্থিতি।
অশোক এলো না কেন? অশোক এসেছে?
অশোক আসছে, এসেছিল একবার, এসেছিল, এসে ওই পর্দা ফার্দা তুলে দিয়েছিল।
কথা তুলে দিয়েছে। আমি না অশোককে ফোন করছি, অশোক তো অন্যজনের নাম্বার দিয়েছে। অশোককে যে বলছি যাবে গেছে নিয়ে যা, শুভ বাবাকে ফোন করছি, শুভ তো কাজে চলে গেছে, ফোনে পাচ্ছি না। যে আমরা যে বলবো না, ওর বাড়িতে প্রচুর জল হয়ে গেছে, সব বাগাচ্ছে গুছাচ্ছে।
দিদি ভাই আসে না? মা আমার ঘরে দেখো গা বাথরুম কলপাট থেকে জল ঘরের নিচে
দিদি,
হয়ে গেছে।
ঢুকছে।
ও মা, আমার কবাতে কলতলা এবার বন্যা হয়ে গেছে।
ওখান থেকে আসতে পারছি না।
ভিডিও তো অনেকেই করছে।
ওই দাদাটাকে বললে ধুয়ে দিতে ভালো করে।
এই যে দাদা ভিডিও সুন্দর কি বলছে।
আর জলটা রেডি করে হ্যাঁ ধুয়ে নিন, তারপরে আমি যেটা জল আছে
এই বস্তা নিয়ে বস, বুঝলি? আমি ভালোভাবে বসতে পারি না, ওই বাসন কটা আমাকে গুছুতে হবে, ওইখানটা ফাঁকা না করলে হবে না।
এটা একটু রেখে দিন।
এ কুটি বাবা ভিডিও দিচ্ছে।
দিয়ে আমি শুভ বাবাকে ফোন করছি যে চাবিকাঠি নিয়ে যাও।
মা বলছি ওই সোনা মাকে কি একবার দেখতে পারবো? কেন বলছি কারণটা? হ্যাঁ না কেন বলছি মা, আমি স্বপ্নে দেখেছি তো যে মা একদম আমার দরজায় দাঁড়িয়ে আছে, তুমি ঢুকেছো কিন্তু মা ঢুকেনি। এবার আমি সকাল থেকে এসে যে তোমার বাড়ি যাব, কিন্তু বললো এখানে যে মা 10:30টায় চলে আসবে, ওই জন্য আমি আর যাওয়ারই করলাম না। গিয়ে যদি আবার তুমি চলে আসো তাহলে তো আবার হয়তো গেট বন্ধ থাকবে। তো কোনোভাবে দেখা করতে পারবো না, মানে একটু দেখে প্রণাম করে আসতাম।
এখন কি করে দেখ, এখন তো তালা দিয়ে আছে গো মা,
হ্যাঁ এখন না, এখন না, যদি পরে হয়, পরে হয়।
পরে একবার যাবে। হ্যাঁ হ্যাঁ, কেন দেখতে পাবো না, সবাই যায় তো মাঝে মাঝে।
হ্যাঁ।
ও
বেরিয়ে চলুন, হ্যাঁ বেরিয়ে চলুন, আমি পুজো কাছে রাখুন, ফুলগুলো পরে যাবেন, একটু বেরোতে হবে, এখান থেকে বেরোতে হবে।
বলি ফুলগুলো পড়ে যাচ্ছে। মাঠ।
আরে এই গ্যাসটা লাগবে না রে, ছোট গ্যাসটাই হয়ে যাবে পরমান্ন, এটা লাগবে না, এই গ্যাসটা লাগবে না আমার, ছোট গ্যাসটা এখানে আছে, ওইটা দিয়ে হয়ে যাবে।
হুম,
ছোটতে কোনো বলছিস?
হ্যাঁ ফালতু ছোট হাঁড়ি তো, ছোট হাঁড়িটা তো হবে তো,
ওটা দিয়ে দেবো। হ্যাঁ, ওটাই দিয়ে দিলাম তাহলে। দেবো।
থাক ওখানে দিয়ে করে নেবো।
ও ফুলগুলো।
ফুলগুলো রাখাটাই তো আজকে হয় নাই, রাখা
এগুলো একটু সাইড ঠিক মতো ইয়ে হয়নি সব।
ও থাক থাক, সবাই এখানে একটা করে দিয়ে দিবি।
হয়নি, থাক সে আর করবে না, দেওয়া যাবে। বলছে একটু এখানটা ছাড়বেন পুরো, এখানটা ছাড়বেন।
বলছি মা, আমি যে বাড়িতে মাকে বসিয়েছি, তো আমি বাড়িতে মালদাতে ওখানে, তো আমি মাকে কি বাড়িতে নিরামিষ ভাবে ভোগ বানিয়ে দিতে পারবো তো?
ও এই গ্যাসটা করতে হবে না, এই গ্যাসটা মানে ছোট গ্যাসটা হবে। হ্যাঁ ব্যবস্থা করে দিচ্ছি, একটু খেতাম করতে দিন,
হ্যাঁ, কেন দিতে পারবো না, অবশ্যই দিতে পারবে।
ওটাই, কারণ আমার মেয়ে ওই প্রত্যেক শনিবার মঙ্গলবার করে
ব্যবস্থা করতে।
আজকে দেরি হলো কেন?
সন্দেশ মিষ্টি যা হয় খাওয়ায়।